Rajyasabha র প্রার্থী তালিকা ঘোষণা করল তৃণমূল। ফেসবুকে Rajyasabha য় দলের প্রার্থী হিসেবে মিঠুন চক্রবর্তীর নাম ঘোষণা করে শনিবারই চমক দেন তৃণমূল নেত্রী। রবিবার দুপুরে পূর্ণাঙ্গ তালিকার ঘোষণাতেও ফের চমক। Rajyasabha য় তৃণমূলের প্রার্থী হচ্ছেন শিল্পী যোগেন চৌধুরী। 7ই ফেব্রুয়ারি Rajyasabha র নির্বাচন। এবার এ রাজ্য থেকে Rajyasabha র 5টি আসন খালি হচ্ছে। রবিবার 4টি আসনের প্রার্থী তালিকা ঘোষণা করে তৃণমূল। মিঠুন চক্রবর্তী অভিনেতা, যোগেন চৌধুরী শিল্পী, কেডি সিংহ তৃণমূল সাংসদ, আহমেদ হাসান সম্পাদক কলম পত্রিকা। কেডি সিংহ বর্তমানে ঝাড়খণ্ড থেকে তৃণমূলের Rajyasabha র সাংসদ। মেয়াদ শেষের 1.5 বছর আগেই তাঁকে এরাজ্য থেকে প্রার্থী করার সিদ্ধান্ত নিয়েছে দল।
দুদিন আগে এআইসিসির অধিবেশনে না থেকেও ছিলেন নরেন্দ্র মোদী। আর দুদিন বাদে রবিবার রামলীলা ময়দানে বিজেপির জাতীয় কর্মসমিতির বৈঠকেও রাহুল সোনিয়ার অদৃশ্য উপস্থিতি ধরা পড়ল। সৌজন্যে নরেন্দ্র মোদী। প্রায় 1 ঘন্টা 10 মিনিটের লম্বা ভাষণে সোনিয়া রাহুল দুজনকেই স্বভাবোচিত ভঙ্গিতে কড়া ভাষায় আক্রমণ করলেন বিজেপির প্রধানমন্ত্রী পদপ্রার্থী। রাহুলকে আনুষ্ঠানিকভাবে প্রধানমন্ত্রী পদপ্রার্থী ঘোষণা না করার সোনিয়ার সিদ্ধান্তকে খোঁচা দিলেন মোদী।
जब पराजय बिल्कुल निश्चित दिख रहा है, विनाश सामने नजर आ रहा है, तो क्या कोई मां अपने बेटे को बलि चढ़ाने के लिए तैयार होती है क्या?
কংগ্রেসের পাল্টা জবাব, মোদী ভালো করেই জানেন রাহুলই প্রধানমন্ত্রী হবেন, তাই তার কথায় গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই।
তৃণমূল ক্ষমতা আসার পর থেকে লাগাতার শাসক দলের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগে সোচ্চার সিপিএম। সম্প্রতি পঞ্চায়েত বা পুর ভোটে হারের কারণ হিসেবেও তারা তুলে ধরেছে সন্ত্রাসী যুক্তি। এবারে বুদ্ধদেব ভট্টাচার্য অভিযোগ করলেন, পঞ্চায়েত পুর ভোটের মতো সন্ত্রাসের উপর ভর করে লোকসভার ভোটেও জিততে চাইছে তৃণমূল। 22শে ডিসেম্বর দমদমে বামেদের মিছিলে হামলার প্রতিবাদে রবিবার বেলগাছিয়ার সভা করে সিপিএম। সেই সভা থেকেই সন্ত্রাস ইস্যুতে তৃণমূলের বিরুদ্ধে সুর চড়ালেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। প্রাক্তন মুখ্যমন্ত্রীকে পাল্টা কটাক্ষ করেছে তৃণমূল।
2004 में हम जब रह गए थे तो एक कारण था ओवर कॉन्फिडेंस।
নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী পদপ্রার্থী ঘোষণার ঘোরতর বিরোধী ছিলেন তিনি, কিন্তু শেষ পর্যন্ত আরএসএস মোদীর পাশে দাঁড়ানোয় রণে ভঙ্গ দিতে হয়েছে তাকে। দুজনের মধ্যে মনোমালিন্য পুরোপুরি ঘুচেছে কিনা তা স্পষ্ট করে বলা না গেলেও ঐক্য প্রদর্শনের জন্য অন্তত প্রকাশ্যে বেশ কয়েকবার নরেন্দ্র মোদীর প্রশংসা করেছেন লালকৃষ্ণ আডবাণী। এই প্রেক্ষাপটে মোদীকে সামনে রেখে বিজেপি যখন 10 বছরের নির্বাসন কাটিয়ে দিল্লিতে ক্ষমতায় ফেরার স্বপ্ন দেখছে, তখন রামলীলা ময়দানে দলের জাতীয় কর্মসমিতির বৈঠকে বিজেপির প্রধানমন্ত্রী পদপ্রার্থীকে ঘুরিয়ে সতর্ক করে দিলেন বহুযুদ্ধের পোড় খাওয়া সৈনিক লালকৃষ্ণ আডবাণী। অতিরিক্ত আত্মবিশ্বাস যে অনেক সময় বিপদ ডেকে আনে, 2004-এর লোকসভা নির্বাচনের ফলের উদাহরণ টেনে তা বুঝিয়ে দিলেন তিনি।